আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা লাম আমাল। নাসাই পাঁচ হাজার পাঁচশো চব্বিশ, মুসলিম, আবু দাউদ। অর্থ, হে আল্লাহ, যে সমস্ত খারাপ কাজ আমি করেছি তা হতে ক্ষমা চাই, আর যে সমস্ত খারাপই করিনি তা হতে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি তোমার কাছে জানচা করছি জান্নাত এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। ইবনে মাঝা, আবু দাউদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুক্কা ওয়াল আফাফা ওয়াল গিনা। মুসলিম, তিরমিজি, ইবনে মাঝা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে জানচা করছি ক্ষমা, দুনিয়া ও আখিরাতের ভালাই, তোমার হিদায়াত, তাকওয়া, পরহেজগারি, পবিত্রতা এবং ধন সম্পদ। আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। হে আল্লাহ, আমাকে সাহায্য করো তোমার জিকর করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এবং সুন্দরভাবে ইবাদত করার জন্য। আবু দাউদ, নাসাই।